আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটের আজকে তৃতীয় মেরিট লিস্ট দিয়েছে। তো একটু আগে একটা ছেলে আমাকে নক দিয়েছিল, ওর নাম হচ্ছে নূর, ছয়শো পনেরো পজিশন। তো ছেলেটার কপাল এতটাই খারাপ যে ছয়শো পনেরো পজিশন নিয়ে প্রথম মেরিট লিস্টে নিটারের আইপিই, যেটার ফুল মিনিং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্ট আসছে প্রথম মেরিটে। সেকেন্ড মেরিটে আইপিই আছে, থার্ড মেরিট আজকে দিল। আজকে হচ্ছে আপনার কয় তারিখ? বারো তারিখ, বৃহস্পতিবার মনে হয়। আজকেও ওর এই আইপি সাবজেক্টটা আসে। একটু আগে আমাকে নক দিল হোয়াটসঅ্যাপে যে ভাইয়া আমার তো সাবজেক্ট কোনো পরিবর্তন হয় নাই এবং ইনস্টিটিউট যেটা আছে সেটাই, তার মানে আমার সরকারিতে আসে নাই। তো ভাইয়া এখন কি করবো বা কি করণীয়, আমাদের কবে মানে মেরিট লিস্ট দিবে নতুন করে, আমার কি পাবলিকে আসবে না, মানে সরকারিতে আসবে না? এটা সবারই প্রশ্ন। যেই সকল ভিডিওগুলোতে আমি বারবার করে বলছি যেখানে অন অ্যাভারেজ এগারোশো বারোশো তেরোশো পজিশন পর্যন্ত সরকারিতে চলে আসে, এইবার ছয়শো পজিশনেও প্রাইভেটে আসছে। দেখছেন বিষয়টা, খেয়াল করছেন? ছয়শো পজিশনেও প্রাইভেটে। তো এখানে তো আসলে কিছু বলার নেই, আপনাকে জাস্ট একটু পলিটিক্স বোঝানোর চেষ্টা করি, হ্যাঁ বাস্তব কিছু কথা বলি। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে বৃহস্পতিবার আমার সিটি পরীক্ষা ছিল। তো সিটি পরীক্ষা শেষ হলো, তো আজকে হয়তো বা সিলেটে যাবো আমি। আজকে রাত দশটার সময় সাইদাবাদ থেকে আমি সিলেটে যাব, হয়তো বা শুক্রবার একদিন স্টে করবো সিলেটে। তো পরে সিলেটে যদি কেউ থাকেন একটু আমাকে অবশ্যই নক দিয়েন। ওই যে আপনাদের ওইদিকে সিলেটে কি যেন আছে রাতারগুল, আর ওই যে পাথর না কি বলে, আচ্ছা যাই হোক, এত কিছু তো জানি না। আচ্ছা শুনেন, তো নক দিয়েন, ঠিক আছে, রেসপন্স করার চেষ্টা করবো। আমার আইডি দিয়ে দিব, সমস্যা নেই, ফেসবুক আর আইডি প্রথম কমেন্টে দিয়ে দিব। আচ্ছা বলি আগে পলিটিক্সটা বুঝাই। প্রথম কথা, প্রথম মেরিট যখন দেয় আপনাদের, আমি আবার বলতেছি, প্রথম মেরিটে দেখা যায়, প্রথম মেরিটে যখন দেয় তার আগে আপনারা সাবজেক্ট চয়েস দেন, আপনারা কলেজ চয়েস দেন প্রথম মেরিটের আগে, তারপর প্রথম মেরিট দেয়। তো তখন দেখা যায় যে যারা পড়াশোনা করবে না, টেকনোলজি ইউনিটে যারা পড়াশোনা করবে না, তারাও সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসটা দেয়। কারণ সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস দিতে তো কোনো টাকা লাগে না, কথা কি বুঝতে পারছেন? তো তারাও সাবজেক্ট চয়েস কলেজ চয়েস দেয়। তো দেখা যায় আটশো সাতশো পজিশন যারা, তাদের প্রাইভেটে চলে আসে। ওকে, এরপরে কি করে, এরপরে হচ্ছে এক হাজার টাকা করে দিয়ে প্রথম মেরিটের পরে এক হাজার টাকা দেওয়া লাগতো, যেই জিনিসটা আপনাদের এবার তিন হাজার টাকা লাগতেছে, কিন্তু আগের বছরগুলোতে এক হাজার টাকা লাগতো। বুঝছেন, আমি কম্পেয়ার করলে বুঝতে পারবেন। তো তখন কি করতো, যারা আপনাদের টেকনোলজি ইউনিটে পড়াশোনা করবে না তারা এক হাজার টাকা দিত না। তাহলে কি করতো, সেকেন্ড মেরিট লিস্ট দিত। সেকেন্ড মেরিট লিস্টে ওই সাতশো আটশো পজিশনের যারা ছিল তারা সরকারিতে ঢুকে পড়তো। কথা বুঝতে পারছেন? ওকে, কিন্তু এইবার কি হয়েছে, এইবার বোঝার চেষ্টা করেন। এখন পর্যন্ত গুচ্ছের ভর্তি কার্যক্রম এখনো শুরু হয় নাই, মানে ফাইনাল যে ভর্তি বা যার যেই ইউনিভার্সিটি, তো দেখা যাচ্ছে যাদের প্রযুক্তি ইউনিটে পড়ার কোনো শখ নাই তারাও প্রথম মেরিটের পরে তিন হাজার টাকা দিছে। এবার কথা কি বুঝতেছেন?
প্রথম মেরিটের পরে তারা তিন হাজার করে টাকা দিছে, এই কারণে আপনাদের লক হয়ে গেছে। সেকেন্ড মেরিট লিস্টেও যায়, থার্ড মেরিট লিস্টেও তাই। আপনাদের যদি ফোর্থ মেরিট লিস্টও দেয় তাও দেখবেন যে সেম। এখনও তো আপনাদের তৃতীয় মেরিটের সময় তো আর কিছু বলে নাই যে কোনো ডকুমেন্ট জমা দেওয়ার কথা আসবে। আরও বুঝাই, ক্লিয়ার করে আরও বুঝাই, অনেক বিষয় আছে এখানে, পলিটিক্স আছে বলতেছি। তো দেখা যায় যে আগের বছরগুলোতে ওই এক হাজার টাকা করে অনেকে দেয় না, সেকেন্ড মেরিট লিস্টে সাতশো আটশো পজিশন যায়, তারা সরকারিতে চলে আসে, সরকারিতে চলে আসে, সেকেন্ড মেরিটে সরকারিতে চলে আসে। এবং ওইখানে বলা থাকে যে তোমাদের যাদের সেকেন্ড মেরিট লিস্টে যাদের সরকারি হোক বেসরকারি হোক, তোমরা প্রত্যেকেই ঢাকা ভার্সিটিতে যেয়ে তোমাদের ডকুমেন্টগুলো জমা দাও। এটা কবে বলতো? দ্বিতীয় মেরিট লিস্টে আগের বছরগুলোতে যা হয়ে আসতেছে। এবং দ্বিতীয় মেরিট লিস্টে ওই যে অনেকেই যাইতো জমা দিতে, কেউ যাইতো না, ঠিক আছে, তখন তৃতীয় মেরিট লিস্টে দিত, যারা যাইতো না ওই যে আবার দেখা যায় যে এক হাজার এগারোশো পর্যন্ত ঢুকে গেছে পাবলিকে, মানে সরকারিতে। কথা কি বুঝতেছেন আমার? কিন্তু এইবার কিন্তু সবই ভিন্ন। এইবার এক হাজারের জায়গায় লাগলো তিন হাজার টাকা। এবার সেকেন্ড মেরিট লিস্টের পরেই ঢাকা ভার্সিটি যাওয়ার কথা, এখনো কিন্তু ঢাকা ভার্সিটিতে ওইভাবে বলে নাই যে এখন আসো, তোমাদের ডকুমেন্টগুলো নিয়ে আসো। ডকুমেন্টগুলো নিয়ে যাওয়া মানে ভাইবা। ঢাকা ভার্সিটিতে ডকুমেন্ট দুঃখিত, ঢাকা ভার্সিটিতে ডকুমেন্ট নিয়ে যাওয়া মানে হচ্ছে ভাইবা, তো ওইটাই তো নিতে বলতেছে না, ঠিক আছে। তো আমার যেটা মনে হয় যে এখন পর্যন্ত তো কেউ আসলে শিওর না, গুচ্ছে এত হাজার সিট, এখনো তো গুচ্ছের ক্লাস শুরু হলো না, এগ্রিকালচার এখনো বাকি। তো যারা এখানে চান্স পাইছে কেউ আসলে সিট ছাড়তেছে না, সবাই তিন হাজার টাকা করে দিচ্ছে। এবার কাহিনী বুঝতে পারছেন? তো এইবার যে সমস্যাটার সম্মুখীন হবে, এবার পলিটিক্সটা বোঝাই। অনেকেই মনে হইতে পারে, অনেকে আবার বলে যে ভাই আমার প্রাইভেটে ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া লাগবে। না না, আপনাদের দেওয়া লাগবে না, সমস্যা নেই। হ্যাঁ, প্রাইভেটে এত টাকা আপনার দেওয়া লাগে না। আপনি যদি সরকারিতে পড়ার ইচ্ছা থাকে কিন্তু প্রাইভেটেই চলে আসছে, তো আপনার ষাট হাজার টাকা দেওয়া লাগবে না, এটা ভুল ধারণা। আসল বিষয় কথা বলি। তো অনেকে দেখা যায় প্রাইভেটে পড়তে চায়, ঢাবির প্রযুক্তি যে প্রাইভেট আছে নিটার শ্যামলী এগুলোতে পড়তে চায়। তো সমস্যা যেটা হয়, ওই যে পলিটিক্সটা এবার বলি, সেটা হচ্ছে প্রযুক্তি ইউনিটে যে প্রাইভেটগুলো আছে এগুলোতে তো অনেক টাকা লাগে, বুঝছেন? তো ওই দেখা যাবে কি যে প্রথম মেরিট লিস্টে যে যাদের আসছে এরা এখানে ভর্তি হয়ে যাবে। ভর্তি হওয়ার পরে দেখা যাবে গুচ্ছ যখন টানবে তখন এরা এই প্রযুক্তি থেকে চলে যাবে। এখন কথা হলো প্রযুক্তি থেকে যদি চলে যায়, তার মানে প্রযুক্তিতে এক একটা ইউনিটে বা এক একটা ফ্যাকাল্টিতে ষাটটা করে সিট আছে। বোঝার চেষ্টা করেন কয়টা সিট? ষাটটা করে সিট আছে। তো ষাটটা করে যদি সিট থাকে, তো স্টুডেন্টগুলো যদি গুচ্ছে, স্টুডেন্টগুলো যদি এগ্রিতে চলে যায়, তাহলে এই সিটগুলো ফাঁকা থাকবে, অনেক সিট ফাঁকা থাকবে। তাহলে এখন মনে প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই ওই যে যাদের নয়শো পজিশন এক হাজার পজিশন, তাদের তো প্রাইভেট থেকে সরকারিতে টানবে। এটা টানবে না। কেন টানবে না? ওই প্রাইভেটে যারা আছে ওরা কিন্তু ভর্তি হয়ে যাবে। প্রাইভেটে যারা আছে ওরা কিন্তু ওই যে নিটারে ভর্তি হবে, তখন ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা সেমিস্টারের টাকা দিয়ে ভর্তি হয়ে যাবে। তো ওইখান থেকে ওরা আসলেও পারে নিটার তখন একটা অবজেকশন জানাবে যে এখন যদি আপনারা মাইগ্রেশন চালু করেন বা এখন যদি আপনারা নতুন করে চালু করেন, তাহলে তো আমাদের যত স্টুডেন্ট আছে প্রাইভেট ওরা তো সব পাবলিকে ঢুকে যাবে। তো এই কারণে দেখা যায় সিট থাকা সাপেক্ষেও আমি আবার বলি, সিট থাকা সাপেক্ষেও পরবর্তীতে আর টানে না। মানে আমি এটাই বোঝাইতে চাচ্ছি, আপনাদের যদি ক্লাস শুরু হয়ে যায়, আবার বলি, আপনাদের যদি ক্লাস শুরু হয়ে যায়, ক্লাস শুরু হওয়ার পরে টানে না, তবে এইবার টানলেও টানতে পারে। আমি আবার বলতেছি, কি হবে না হবে এইসব তো আগে থেকে বলা যায় না। দেখেন, আমি আপনাদের প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, আবারও দুঃখিত, আসলে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, জানি না। আমি প্রথম ভিডিওতে বলছিলাম যে আপনাদের সেকেন্ড মেরিট লিস্টে কিন্তু ঢাকা ভার্সিটিতে যে ডকুমেন্টগুলো জমা দিতে হবে, কিন্তু সেটা কিন্তু হইলো না। কারণ এই সব নিয়ম ঢাকা ভার্সিটি ভালো বলতে পারবে, ঢাকা ভার্সিটির যে ডিন আছে সে ভালো বলতে পারবে, প্রযুক্তির ডিন আছে তারা জানে সবকিছু, তাদের মাথায় কি ঘুরতেছে না ঘুরতেছে এসব তারাই ভালো বলতে পারবে। কথা বুঝতে পারছেন তো? এখন পর্যন্ত কি হবে না হবে আমিও জানি না, আপনারাও জানেন না। চুপ করে বসে আছেন, থাকেন, দেখেন কি হয় শেষ পর্যন্ত। এছাড়া আর কোনো কিছু বলার নাই। আর যারা প্রাইভেটে পড়তে চান, আমি আবার বলি, যারা প্রাইভেটে পড়তে চান তাদের কাঙ্ক্ষিত যে সাবজেক্ট না আসে এখন, তারা ধৈর্য ধরেন, তাদের চলে আসবে। কারণ প্রাইভেটে অনেক স্টুডেন্টই পড়বে না। এখন হয়তো ওই যে আটকে আছে, যেই ছেলের কথা বললাম ছয়শো পনেরো আইপি সাবজেক্ট পাইছে, তো ওর তো এত টাকা নাই যে ও প্রাইভেটে পড়বে, তো ও পড়বে না, ও তখন বের হয়ে যাবে, তিন হাজার টাকা হয়তো বা মায়ের হয়ে যাবে। তো ওই পরে দেখবেন যে ওইখান থেকে আগাবে। যারা প্রাইভেটে পড়তে চান তারা আপনাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়ে যাবেন, মানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা সিলেটে আছেন, ওই রাতারগুল আর ওই যে কি ও মাজারে আসবো ইনশাল্লাহ, আর চা বাগান আর দু একটা স্পট ঘুরে। আমার তো আসলে সময় খুব কম, সামনে অ্যাডমিশন, তো যদি থাকেন অবশ্যই নক দিয়ে আমার ফেসবুক আইডি দিয়ে দিব না। এই তো, তো সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।